নীলষষ্ঠীর পুজো দিতে ষন্ডেশ্বরতলায় এসেছি, খুব ভালো লাগছে। সবাইয়ের মঙ্গল কামনা করছি, সবাই ছেলে মেয়েদের ভবিষ্যৎ একদম সুন্দর হোক।
দিদি, এই যে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে রয়েছে যারা, তাদের সঙ্গেও দেখা করলেন,
ভালো লাগছে। মাদেরও দেখেছি, সবাইকে দেখেছি ছোটবেলা থেকে আমাদের পরিবারে নীলষষ্ঠীতে পুজো দিতে যেত, দেখতাম লাইনে দাঁড়িয়ে থাকতো, তো সেগুলো দেখছি। সবাই মানে ছেলে মেয়েদের জন্য আজকে মায়েরা কত কষ্ট করে রোদের মধ্যে দাঁড়িয়ে আজকে দিনে নীলেতে সব বাতি দেওয়া হয় প্রত্যেকের নাম করে করে, এবং সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিচ্ছে, তাদের সঙ্গে দেখা করলাম, ভালো লাগলো।
কি কামনা করলেন?
সবাই মঙ্গল হোক, সবাই মঙ্গল হোক, প্রত্যেকের বাড়ি ছেলে মেয়েদের মঙ্গল হোক, এটাই চাইবো।
একটু সাইড আমার কাছে আসবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমি অনেক বই দেখেছি।